আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি কখনো গভীর রাতে চুপচাপ ভেবেছেন, কেন নারীদের জীবনটা এত কঠিন? কেন সব সহ্য করার দায়িত্বটাই বারবার নারীদের কাঁধে এসে পড়ে? হাসি দিয়ে ঢেকে রাখা কষ্ট, চুপচাপ ফেলে রাখা স্বপ্ন, আর নিজের আগে সবাইকে ভাবার ক্লান্তি। আপনি কি কখনো মনে মনে বলেছেন, আল্লাহ কি এই কষ্ট দেখেন না? আজকের ভিডিও তাদের জন্য যেসব নারী কাউকে কিছু না বলেও ভেতরে ভেতরে প্রতিদিন যুদ্ধ করেন। প্রিয় বোনেরা, ইসলাম কখনো নারীদের দুর্বল বলে না, বরং ইসলাম নারীদের হৃদয়কে সবচেয়ে শক্ত আর সবচেয়ে সংবেদনশীল বলে। একজন নারী মা হিসেবে কষ্ট পান, স্ত্রী হিসেবে দায়িত্ব নেন, মেয়ে হিসেবে আশা বহন করেন, আর মানুষ হিসেবে নিজের ব্যথা লুকিয়ে রাখেন। এই কষ্টগুলো কি কাকতালীয়, নাকি এর পেছনে আছে আল্লাহর গভীর কোনো হিকমাত? অনেকেই ভাবে, আমার জীবনে এত কষ্ট কেন? কিন্তু ইসলাম বলে, সব কষ্ট শাস্তি নয়, কিছু কষ্ট হয় উঁচু করার জন্য। এই ভিডিওতে আমরা জানব নারীদের জীবনে কষ্ট কেন বেশি আসে, এটা কি আল্লাহর পরীক্ষা না বিশেষ মর্যাদা, কোরআন হাদিসে নারীদের কষ্টের মূল্য, ইতিহাসে কষ্ট পাওয়া নারীদের গল্প, আর এই কষ্টের বিনিময়ে আল্লাহ কি দেন। এই ভিডিও অভিযোগের নয়, এই ভিডিও বোঝার। আপনি যদি আজ ক্লান্ত হন, এই ভিডিও আপনার জন্যই। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, যার জীবনে কষ্ট বেশি আল্লাহ নাকি তাকে কম ভালোবাসেন। কিন্তু কোরআন এই ধারণাকে সম্পূর্ণ ভেঙে দেয়। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দিয়ে। সূরা বাকারা দুইয়ের একশো পঞ্চান্ন। এই আয়াতে আল্লাহ নারী পুরুষ আলাদা করেননি, কিন্তু বাস্তবে দেখা যায় এই পরীক্ষাগুলোর সবচেয়ে ভারী অংশ প্রায় নারীদের ওপরই এসে পড়ে। এর মানে এই নয় যে আল্লাহ নারীদের দুর্বল ভাবেন, বরং এর মানে আল্লাহ নারীদের সহ্য করার ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। ইসলাম বলে নারীদের হৃদয় নরম, আর নরম হৃদয়ই বেশি অনুভব করে। একজন পুরুষ অনেক কষ্ট চুপচাপ উপেক্ষা করতে পারে, কিন্তু একজন নারী কষ্টগুলোর হৃদয়ের গভীরে অনুভব করেন। এটা দুর্বলতা নয়, এটা এমন এক গুণ যার মাধ্যমে মা সন্তানের ব্যথা বোঝে, স্ত্রী পরিবারের ভার টানে, মেয়ে সম্পর্কের যত্ন নেয়। এই সংবেদনশীল হৃদয়ের কারণেই নারীদের কষ্ট বেশি মনে হয়। আল্লাহ এমন হৃদয় সৃষ্টি করেননি যেন তা ভেঙে যায়, বরং যেন তা দয়ার আধার হয়। একটু ইতিহাসে তাকান। হাজেরা আলাইহা মরুভূমিতে সন্তানসহ একা ফেলে রাখা হল। মারিয়াম আলাইহা মানুষের অপবাদ, একাকিত্ব আর ভয় সহ্য করলেন।
আসিয়া আলাইহা স্বামীর জুলুমের মাঝেও আল্লাহর উপর ঈমান রাখলেন। এই নারীরা কি আল্লাহর কাছে কম প্রিয় ছিলেন? না, বরং আল্লাহ তাদের নাম চিরকাল স্মরণীয় করে রেখেছেন। এর মানে নারীদের জীবনের কষ্ট তাদের মর্যাদা কমায় না, বরং বাড়ায়। অনেক বোন মনে মনে বলেন, আমি এত কষ্ট পাই, আল্লাহ কি আমার সাথে আছেন? কোরআনে স্পষ্ট বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা দুইয়ের একশো তিপ্পান্ন। নারীরা যখন চুপচাপ সহ্য করেন, নীরবে কাঁদেন, কারো কাছে অভিযোগ না করে আল্লাহর কাছে ফিরে যান, এই অবস্থায় আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। আজ আপনার জীবনে যদি দায়িত্ব বেশি, কৃতজ্ঞতা কম, বোঝাপড়া কম, তাহলে নিজেকে দোষ দেবেন না। আপনি আল্লাহর পরীক্ষার ভেতর আছেন, আর এই পরীক্ষার প্রতিটি ধৈর্য আপনাকে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে।
ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার মনে একটু শান্তি দেয়, একটু নূর জ্বেলে দেয়, তাহলে NoorShell সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় দোয়া। আল্লাহ আপনাকে খুশি রাখুক, আর সামনে আরও উপকারী রিমাইন্ডার পেতে পাশে থাকুন।
প্রিয় বোনেরা, ইসলামে কষ্টের মূল্য পরিমাণ দিয়ে নয়, সহ্য করার ভঙ্গি দিয়ে নির্ধারিত হয়। নারীরা সাধারণত চুপচাপ সহ্য করেন, অভিযোগ কম করেন আর নিজের কষ্ট লুকিয়ে রাখেন। এই নীরব সহ্যই আল্লাহর কাছে সবচেয়ে দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনের কোনো কষ্ট, দুঃখ, ক্লান্তি, এমনকি একটি কাঁটাও যদি তাকে বিঁধে, আল্লাহ এর মাধ্যমে তার গুনাহ মুছে দেন। বুখারী মুসলিম অর্থানুসারে। নারীরা যেহেতু কষ্টগুলোর হৃদয়ে বহন করেন, তাদের প্রতিদানও হয় হৃদয় ছুঁয়ে যাওয়া। অনেক বোন ভাবেন, আমি নামাজ ঠিকমতো পড়তে পারি না, ইবাদতে মন বসে না, তাহলে কি আমার কষ্টের কোনো মূল্য আছে? ইসলাম বলে, হ্যাঁ আছে। যে কষ্ট আপনাকে অন্যায় থেকে দূরে রাখে, অহংকার ভাঙে, আল্লাহর দিকে ফিরিয়ে আনে, সেই কষ্টই গুনাহ মোচনের মাধ্যম। অনেক সময় নারীরা না জেনেই নিজেদের কষ্ট দিয়ে আখিরাত পরিষ্কার করে ফেলেন। নারীদের কষ্ট শুধু সহ্য করার জন্য নয়, এই কষ্টের বিনিময়ে আল্লাহ দেন দুনিয়াতে নরম হৃদয়, মানুষের দোয়া, পরিবারের বরকত আর আখিরাতে উচ্চ মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মমিনের কারাগার, কিন্তু নারীদের জন্য এই কারাগার অনেক সময় আরও সংকীর্ণ হয়। এর কারণ তাদের পুরস্কারও অনেক উঁচু। একটা বাস্তব সত্য, অধিকাংশ নারীর আল্লাহর সাথে সম্পর্ক কষ্টের সময়েই সবচেয়ে গভীর হয়। চুপচাপ সেজদা, নীরব দোয়া, চোখের পানি, এই জায়গাগুলোতেই নারীরা আল্লাহকে সবচেয়ে কাছে পান।
এই কারণেই অনেক বোন বলেন, কষ্ট না পেলে আমি আল্লাহকে এতটা চিনতাম না। এটাই কষ্টের গোপন রহমত। একজন বোন সংসার, দায়িত্ব, অবহেলা সব মিলিয়ে ভেঙে পড়েছিলেন। তিনি কাউকে বলেননি, শুধু রাতের নামাজে চুপচাপ কেঁদেছেন। বছর ঘুরে গেল, সমস্যা পুরোপুরি যায়নি, কিন্তু তিনি বদলে গেছেন। তিনি বলেন, আমার কষ্ট আমাকে দুর্বল করেনি, আমাকে আল্লাহর কাছে পৌঁছে দিয়েছে। এই পৌঁছে যাওয়াটাই সবচেয়ে বড় পাওয়া। ইসলাম কখনো চায় না নারীরা ভেঙে পড়ুক, কিন্তু ইসলাম জানে নারীদের হৃদয় এমনভাবে তৈরি যা কষ্ট পেলে আরও গভীর হয়, আর গভীর হলে আল্লাহকে আর বেশি খুঁজে পায়। আপনার জীবনের কষ্টগুলো আপনাকে দুর্বল বানানোর জন্য আসেনি। এই কষ্টগুলো এসেছে অহংকার ভাঙতে, আল্লাহর উপর ভরসা বাড়াতে, দুনিয়ার মোহ কমাতে আর আখেরাতকে প্রাধান্য দিতে। যে নারী কষ্টে সবর করে, সে আসলে নিজের আত্মাকে পরিশুদ্ধ করছে। অনেক আমল মানুষ দেখে, দান, নামাজ, রোজা, কিন্তু নারীদের সবচেয়ে বড় আমলগুলো মানুষ দেখে না। চুপচাপ সহ্য করা, নিজেকে থামিয়ে রাখা, কারো কষ্ট না বাড়ানো, নিজের চোখের পানি লুকানো। এই গোপন আমলগুলোর সাক্ষী শুধু আল্লাহ। আর যে আমলের সাক্ষী আল্লাহ, তার প্রতিদানও দেন আল্লাহ নিজ হাতে। আপনি লক্ষ্য করলে দেখবেন অনেক নারী খুব কষ্টের মাঝেও নামাজ ছাড়েন না, দোয়া ছাড়েন না, আল্লাহর দরজা ছাড়েন না। এটা কাকতালীয় নয়, কারণ নারীদের ঈমান অনেক সময় কান্নার সাথে মিশে থাকে। এই কান্না দুর্বলতা নয়, এই কান্না আল্লাহর সাথে সংযোগের ভাষা। একজন নারী যখন বলে, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, এই বাক্যটা আল্লাহর কাছে খুব প্রিয়, কারণ এই বাক্যে আছে সম্পূর্ণ আত্মসমর্পণ। ইসলাম বলে, যে বান্দা নিজেকে ভেঙে আল্লাহর সামনে দেয়, আল্লাহ তাকে ভেঙে পড়তে দেন না। যদি আজ আপনি অবমূল্যায়িত বোধ করেন, ক্লান্ত হয়ে পড়েন, মনে করেন কেউ বোঝে না, তাহলে জেনে রাখুন, আপনার কষ্ট আল্লাহ জানেন, আপনার চোখের পানি আল্লাহ গুনে রাখেন, আর আপনার সবর একটুও নষ্ট হবে না। আপনি একা নন, আপনি পরীক্ষার ভেতর আছেন, আর এই পরীক্ষা আপনাকে নিচে নামানোর জন্য নয়, উঁচু করার জন্য।
কষ্ট আসা ঈমানের বিপদ নয়, কিন্তু হতাশ হয়ে যাওয়া বিপদ। হতাশা ধীরে ধীরে মানুষকে বলে, সব শেষ, আর কিছু হবে না, আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন। কিন্তু ইসলাম বলে, এই কথাগুলো সত্য নয়। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না শুধু কাফির সম্প্রদায়। সূরা ইউসুফ বারো সাতাশি। অর্থাৎ মুমিনের হৃদয়ে কষ্ট থাকতে পারে, কিন্তু নিরাশা থাকার কথা নয়। আজকের কষ্ট চিরকালের জন্য নয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। সূরা ইনশেরাহ নয় ছয়।
একটা রাত যেমন ভোরের আগে সবচেয়ে অন্ধকার, ঠিক তেমনি অনেক নারীর জীবনে কষ্ট বাড়ে মুক্তির ঠিক আগে। অন্যের জীবন দেখে ভাববেন না, তার তো কষ্ট নেই, আমারই সব কেন? ইসলাম তুলনা শেখায় না, ইসলাম শেখায় নিজের পরীক্ষাকে সম্মান করতে। আপনার পরীক্ষা আপনার ক্ষমতা অনুযায়ী দেওয়া হয়েছে। অনেক সময় কাঁদতেও শক্তি থাকে না, তবুও বলুন, ইয়া আল্লাহ, আমি আছি। এই ছোট দোয়াটাও আল্লাহ শোনেন। ইয়া আল্লাহ, আমার হৃদয়ের কষ্ট তুমি জানো, আমার চোখের পানির হিসেব তুমি রাখো। আমি যা পারি না, তুমি সেটা পারো। আমাকে ভেঙে পড়া থেকে বাঁচাও, আর আমার কষ্টকে আমার শক্তিতে বদলে দাও। এই দোয়া শব্দের চেয়ে ভরসার দোয়া। আজ যদি আপনি বলেন, আমি চেষ্টা করছি, তবু ক্লান্ত, তাহলে জেনে রাখুন, চেষ্টা করাটাই এবাদত। হাল না ছাড়াটাই আপনার সবচেয়ে বড় বিজয়। ইসলাম কখনো বলেনি যে বেশি কষ্ট পায় সে কম মূল্যবান, বরং ইসলাম বলে, যাকে আল্লাহ ভালোবাসেন তাকেই তিনি পরীক্ষা করেন। নারীদের কষ্ট বেশি মনে হয় কারণ নারীদের হৃদয় নরম, তাদের অনুভূতি গভীর, তাদের দায়িত্ব বেশি, আর তাদের সহ্য শক্তি অনেক বড়। আল্লাহ নারীদের কাঁধে যে কষ্ট দেন, সেই কষ্টের বদলে তিনি এমন সওয়াব রাখেন যা অনেক আমল দিয়েও পাওয়া যায় না। ভাবুন, আপনি একা নন। যখন আপনি চুপচাপ কাঁদেন, আল্লাহ দেখেন। যখন কাউকে কিছু না বলে সব সহ্য করেন, আল্লাহ জানেন। যখন মনে হয় আর পারছি না, তখনই আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। আল্লাহ যেন আপনাকে বলছেন, তুমি দুর্বল নও, তুমি আমার কাছে মূল্যবান। আমি তোমার কান্না বৃথা যেতে দেব না। তোমার ধৈর্য তোমার জন্য নূরের রাস্তা খুলে দিচ্ছে। জীবনে প্রয়োগযোগ্য তিনটি শেষ কথা। এক, নিজের কষ্টকে লজ্জা ভাববেন না। কষ্ট লুকানোর বিষয় নয়, কষ্ট মানুষ হওয়ার প্রমাণ। দুই, একা সামলানোর চেষ্টা করবেন না। আল্লাহর কাছে বলুন, নিজেকে শক্ত দেখানোর দরকার নেই। তিন, কষ্টের মাঝেও নিজেকে সম্মান করুন। আপনি ক্লান্ত হলেও মূল্যবান, ভেঙে পড়লেও প্রিয় বান্দা। ইয়া আল্লাহ, যেসব নারীর চোখে অশ্রু জমে আছে, যাদের কষ্ট কেউ বোঝে না, তুমি তাদের বোঝো। তাদের কষ্টকে রহমতে বদলে দাও, তাদের ধৈর্যকে সম্মানে বদলে দাও, আর তাদের জীবনে এমন শান্তি দাও যা কোনো মানুষ ছিনিয়ে নিতে না পারে।
প্রিয় বোন ও ভাইয়েরা, এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটু হলেও হালকা অনুভূতি এনে দেয়, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে এখনও ছাড়েননি। এই ধরনের ইসলামিক রিমাইন্ডার পেতে চাইলে চ্যানেলটি পাশে রাখুন আর কমেন্টে শুধু একটি কথা লিখুন, ইয়া আল্লাহ, আমাকে শক্ত করুন। আল্লাহ আপনাকে শান্তিতে রাখুন এবং আপনার কষ্টকে আপনার সম্মানে বদলে দিন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ।